হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটি ঘুরে যাওয়ার জন্য। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন রিকোয়েস্ট থাকবে, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে, লাইকের মাধ্যমে বুঝবো আপনারা আমাকে কতটা ভালোবাসেন, আমাকে কতটা পছন্দ করেন। তো আজকে এক জায়গায় যাচ্ছিলাম আর কত কিছু মাথায় আসছিল। এত সুন্দর আকাশটা থেকে ভাবতেছিলাম, আহারে এই রাস্তায় যাচ্ছিলাম আর মনে পড়তেছিল school College কিভাবে শেষ করলাম। এই রাস্তা দিয়ে প্রতিদিন আসা যাওয়া, আশেপাশের কিছু ছেলেপেলেদের টিটকারি টিজিং দেখা, আবার কিছু ভদ্র মুরব্বীদের সাথে নিত্য নতুনভাবে আলাপ আলোচনা হওয়া। যখন আমি রাস্তা দিয়ে যখন সকালবেলা স্কুলে যেতাম, অনেক মুরব্বীরাই দেখে জিজ্ঞাসা করতো তোমার নাম কি, কোথায় থাকো। আমিও ওনাদের সাথে গল্প করতে করতে যাইতাম। তো আমাদের এই রোডের নাম ডায়াবেটিক্স রোড আছে নাম একটা, সব ডায়াবেটিক্স রুগীরা এখানে হাঁটতে আসে। তো যখন যেতাম এখানে অনেক মুরব্বীদের সাথে দেখা হতো, ওনাদের সাথে গল্প করতে করতে আমি যেতাম। আর আমার একটা অভ্যাস ছিল, পায়ের যে কোনো একটা ইটা বা ইটা জাতীয় পাথর নিয়ে আমি ওটাকে মানে কিক করতে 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 যেতাম। এটাকে কতটুকু নেওয়া যেতে পারে এটা মনে মনে থাকতো। যেহেতু আমার এলাকা থেকে আমি একাই আসতাম, অন্য অন্য বাচ্চারা গেলেও অন্য সাইড দিয়ে যেত, কেউ ভ্যানে যেত, কেউ রিক্সায় যেত, বাট আমি হেঁটেই আসা যাওয়া করেছি স্কুলে। তো এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করেই আমার school কলেজের কথা মনে পড়ে গেল। তো আসলে আজকে ওইরকম কোনো কিছু ভিডিও করিনি, আপনাদের সাথে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করলাম আমার school College লাইফের। তো এরকম কে কে করতেন কমেন্ট করে জানাবেন যে স্কুলে যাওয়ার পথে যখন একা একা থাকতেন এইরকম ইটা বা পাথর কিক করতে করতে যেতেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি যাচ্ছিলাম আর আমার সেই কথাটা মনে পড়লো, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আর যারা আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য, লাইক করার জন্য। আসলে এটা আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে, এই যে আমি প্রতিদিন টুকিটাকি ভিডিও দেওয়ার চেষ্টা করি এই জন্যই কিন্তু। এটা ছিল আমাদের এলাকার বাজার, কোনাপাড়া বাজারে গিয়েছিলাম একটু আজকে। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।